আজকে আমরা আলোচনা করব তোমরা কিভাবে কলেজ চয়েস দিলে সবাই কলেজ পাবা, সবাই কলেজ পাবার প্রথম ধাপে। দেখো, এই জায়গাতে সবচেয়ে বেশি ম্যাক্সিমাম শিক্ষার্থী ভুল করে কলেজ চয়েস দিতে গিয়ে, পরবর্তীতে গিয়ে একটা দোটানার মধ্যে পড়ে, একটা হিমশিম খায় এবং ভুল সিদ্ধান্তের কারণে একটা খারাপ কলেজ বেছে নেয়। আজকে আমরা তোমাদেরকে কথা বলবো তোমরা কলেজ সিলেকশনে কিভাবে কলেজ চয়েস দিতে পারো। এর আগেও আমরা সেম টপিকে কথা বলেছিলাম, তবে সেখানে আমরা তোমাদেরকে অ্যাডভান্টেজ প্রোভাইড করেছিলাম কিছু বিষয় নিয়ে, বাট এখানে আমরা ওভারঅল বলবো যে তোমার টার্গেট থাকবে প্রথম ধাপে কলেজ পাওয়া, কারণ এখানে একটা অপশন আছে, তুমি কলেজ পাইলেও যদি কলেজ পছন্দ না হয়, তুমি ভর্তি না হইলা, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে তুমি আবার আবেদন করার সুযোগ পাবা। সেক্ষেত্রে টার্গেট রাখো ফার্স্ট টাইমে যেন তুমি কলেজ পাও। কি করবা সেটা নিয়ে চলো আলোচনা করি। তোমরা কলেজ ভর্তি নিয়ে নিয়মিত আপডেট, গাইডলাইন, নিউজ, ইনফরমেশন, সামনে তোমাদের এইচএসসি পরীক্ষার তার সব ইনফরমেশন, পুরো একাদশ দ্বাদশ শ্রেণীর সব কিছু, এমনকি তোমাদের যদি উপবৃত্তি সব তথ্যগুলো তোমরা আমাদের কাছ থেকে পাবা। আমরা তোমাদের পিস ছাড়তেছি না, সেই বিশ্ববিদ্যালয় পর্যন্ত তোমাদের সাথে আছে, তাই আমাদের সাথে যুক্ত থাকো ইনশাল্লাহ। তো এখানে আমার কাছে বেশ কিছু আবেদন রয়েছে, আমি তোমাদের বোঝানোর সুবিধার্থে এই আবেদনগুলো থেকে বোঝাবো। এটা গত বছরের আবেদন, চলতি বছরের আবেদন তোমরা নিজেরা করবে, তবে বুঝে শুনে আবেদন করো। আর একটা কথা মাথায় রাখবা, আবেদন পাঁচবার পরিবর্তন করতে পারবা, অর্থাৎ তুমি যে আবেদনটা করেছো সেটা আমার এই ভিডিও দেখার পর তুমি যদি ফিল করো যে পরিবর্তন করা দরকার, দেন পরিবর্তন করতে পারবা। তো আমরা যদি তোমাদেরকে দেখাই কিভাবে আবেদনটা স্টুডেন্ট করেছে, দেখো প্রথমত গ্রুপ পরিবর্তন করে আবেদন করার একটা কৌশল আছে, সেটাই এই ভিডিওতে তুমি জানতে পারবা। আবেদন করার নিয়মটা কি, চলো আগে এটা ব্যাপার ক্লিয়ার করি। আবেদন করার নিয়ম হচ্ছে তোমাকে সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজে আবেদন করতে হবে। এখন তুমি যদি অনেক ভালো স্টুডেন্ট হও তাহলে কিন্তু তুমি একটা কলেজে অ্যাপ্লাই করবা, কারণ তুমি জানো ওই কলেজ তোমাকে নিয়ে নিবে, কিন্তু সেই সুযোগ আর নাই। তোমাকে মিনিমাম পাঁচটা করতেই হবে এবং ম্যাক্সিমাম দশটা করতে হবে। এখন এই পাঁচটা দশটার মধ্যে খেলাটা তোমাকে ঘুরে ঘুরে দিতে হবে। যারা কিনা তোমার দেখা যায় যে তোমার এখানে ভালো রেজাল্ট করেছো এবং একটা কলেজে ভর্তি হতে চাও, তারা চেষ্টা করো ওই কলেজের অন্যান্য গ্রুপগুলো অ্যাপ্লাই করার জন্য, যাতে করে তুমি ভর্তি হইলে ওই কলেজে ভর্তি হচ্ছে গ্রুপ চেঞ্জ করে এবং অন্যান্য গ্রুপ আসলে তুমি ভর্তি হইলে না, তোমার মেইন গ্রুপটা তুমি এক নম্বরে রাখো, বাকি গ্রুপগুলো তুমি দুই তিন চারে এরকম করে সাজাইতে পারো। যেমন এখানে এই দেখতে পাচ্ছ এই কলেজটাকে ও এক নম্বরে রেখেছে, ও এবং এই কলেজে ও চান্স পাইছে। দুই নম্বরে গভর্নমেন্ট কলেজ রেখেছে, দুই নম্বরে ও চান্স পায় না, কারণ দুই নম্বর কলেজ পর্যন্ত যায় না, এক নম্বরে ওকে নিয়ে নিছে। আবেদনের প্রসেসটা কি আগে বোঝো। প্রসেসটা হচ্ছে এই যে তুমি যে আবেদন, এই যে দেখতে পাচ্ছ প্রায়োরিটি লিস্ট, এখানে দেখতে পাচ্ছ এই যে নাম আছে অগ্রাধিকার তালিকা, যে দেখতে পাচ্ছ অগ্রাধিকার নাম লেখা আছে।
এইচএসসির সাতাশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট টোয়েন্টি ফোর পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে নাইট টোয়েন্টি ফোর ডট কমে যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে।
এই অগ্রাধিকার তুমি কাকে একে রাখছো, কাকে দুইয়ে রাখছো, তার কাছে তোমার আবেদন সবার আগে যাবে। উদাহরণস্বরূপ আগে এখানে যে রায়পুরা কলেজের কাছে এই স্টুডেন্টের মুস্তাফিজের আবেদন গেছে আগে কার কাছে, রায়পুরা কলেজের কাছে। রায়পুরা কলেজ যদি ওকে নিয়ে নেয় তাহলে বাকি যে চারটা কলেজ রয়েছে, Narsingdi college, Shibpur college, Raipura model college, এখানে আরেকটা কলেজ রয়েছে হাই স্কুল, এগুলোর কাছে যাবে না।
ওকে, যদি তাকে এক নম্বর নিয়ে নেয় বা যদি তাকে এক নম্বর প্রায়োরিটি লিস্টের এক নম্বর রায়পুরা কলেজ না নেয়, তাহলে তারপর কলেজের কাছে যাবে কার কাছে? নরসিংদী গভর্নমেন্ট কলেজের কাছে যাবে, দুই নম্বরের কাছে যাবে। দুই নম্বর যদি তোমাকে নিয়ে নেয় তাহলে বাকি যে তিন চার পাঁচ কারো কাছে যাবে না, দুই নম্বরে তুমি ভর্তি হয়ে গেলা। যদি তোমার দুই নম্বর তোমাকে না নেয় তবে যাবে তিন নম্বরের কাছে। এভাবে এভাবে ঘুরবে তোমার পুরো আবেদনটা, এক নম্বর থেকে পাঁচ নম্বর পর্যন্ত আসবে। যদি তোমার পাঁচ নম্বর কলেজে সে তোমাকে নিয়ে নেয় তাহলে তুমি ওখানে ভর্তি হবা বা তুমি কনফার্ম হবা। বা যদি তোমাকে পাঁচ নম্বর কলেজে তোমাকে না নেয় তাহলে তুমি আর ভর্তির সুযোগ পাচ্ছ না, তার মানে তুমি কলেজ মিস যাচ্ছে তোমার। সেক্ষেত্রে তোমাকে মিস যেন না যায়, এই জন্য আমাকে কী করতে হবে, এই আবেদনটা যখন আমি করব তখন আমি মিক্সড করে আবেদন করব। আমার পছন্দের কলেজগুলো অনেকেই ম্যাক্সিমাম স্টুডেন্টের পছন্দের কলেজ হচ্ছে সরকারি কলেজ, তারা প্রথম দিকে সরকারি কলেজগুলো রাখো, ওকে, খুবই ভালো কথা। প্রথম দিকে সরকারি কলেজগুলো রাখে, দ্বিতীয় দিকে তোমরা চেষ্টা করো প্রথম একটা দুইটা সরকারি কলেজ রাখো, এরপর থেকে তোমরা ট্রাই করো যে বেসরকারি কলেজগুলো রাখার। তোমাদের কিন্তু প্রায় তোমরা যদি তেরো লাখ শিক্ষার্থী ভর্তি হও তারপরও প্রায় বারো লাখ আসন ফাঁকা থাকবে, তা জানো? কারণ বেশিরভাগ আসন ফাঁকা থাকবে বেসরকারি কলেজগুলোতে। সেক্ষেত্রে তোমার শেষের দিকে যে আবেদনগুলো বা প্রথম দিকে এক দুই তিনটা তুমি সরকারি কলেজ রাখলা, দেখলা তোমাকে নেয় কিনা, এরপর যে শেষের দিকে যে আবেদনগুলো থাকবে সেইগুলো চেষ্টা করো বেসরকারি কলেজগুলো করার। সেখানে বিভিন্ন ধাপের বেসরকারি কলেজগুলো ট্রাই করতে পারো, তবে চেষ্টা করো তোমার পছন্দ অনুযায়ী সাজানোর। কারণ দেখা গেলো যে তুমি যে কলেজটা পছন্দ করো সেটাকে তুমি দশ নম্বরে রাখলে দশ নম্বর পর্যন্ত তোমার আবেদন নাও যেতে পারে, ছয় নম্বরে যে বেসরকারি কলেজ আছে সেও তোমাকে নিয়ে নিতে পারে। তাই আমি বলবো যাদের রেজাল্ট খারাপ আছে, যারা কনফিউশন মানে কনফিউশনের মধ্যে রয়েছে যে কী হবে না হবে, তারা ম্যাক্সিমাম কলেজ অ্যাড করে অ্যাপ্লাই করো, ম্যাক্সিমাম কলেজ অ্যাড করে অ্যাপ্লাই করো। আর এর মধ্যে এমন কোনো কলেজ অ্যাড করো না যে কলেজে তুমি ভর্তি হবে না। অবশ্যই এমন সব কলেজ রাখবা যে কলেজগুলোতে তুমি ভর্তি হতে চাও, কারণ ওই কলেজগুলো আসতে পারে। এবং বিশেষ করে তুমি ভর্তি হতে চাও না এমন কলেজে তুমি ঢুকাই দাও, দেখবে যে ওই কলেজে সবচেয়ে বেশি মিরাক্কেলভাবে এসে গেছে, কাকতালীয়ভাবে ওইটা এসে পড়বে। সেক্ষেত্রে আমি বলবো যে এমন কলেজগুলো তুমি রাখো যে কলেজগুলো তুমি ভর্তি হতে চাও। এক্ষেত্রে তোমার রেজাল্ট খারাপ হইলেও তুমি ট্রাই করো শেষের দিকে কিছু বেসরকারি কলেজ রাখার এবং প্রথম দিকে সরকারি কলেজগুলো রাখার। আর যারা ভালো স্টুডেন্ট তারা সরকারি কলেজগুলো প্রথম দিকে রাখো ভালো, এবং তোমার মতো করে তুমি অ্যাপ্লাই করো। ভালো রেজাল্ট যাদের আছে, যাদের জিপিএ ফাইভ সহ ভালো মার্ক আছে, তারা রিস্ক নিতে পারো এবং তুমি আশা করি সফল হবা। বাট যাদের রেজাল্ট জিপিএ ফাইভ নাই তারা একটু হলেও বুঝে শুনে সরকারি কলেজ কলেজের দিকে পা বাড়াবা, তাহলে চান্স পাওয়ার পসিবিলিটি তোমাদের বেশি। আর একাদশ ভর্তির প্রসেস নিয়ে আমি লাস্ট এই মুহূর্তে যখন ভিডিওটি করছি তখন কিন্তু আবেদন এখনও শুরু হয় নাই। তো যখন আবেদন শুরু হবে এটা নিয়ে আবেদন পুরো ডিটেলস কীভাবে কী আবেদন করবা পুরো আমরা একদম প্রসেস এ টু জেড তোমাদেরকে দেখিয়ে দিব, টেনশন করো না। আর একটা কথা তোমাদেরকে বলে রাখতে চাই, প্রত্যেকটা কলেজের আটটা গুণের প্রতি খেয়াল রাখবা, আটটা গুণ এক একটা কলেজ নির্বাচনের ক্ষেত্রে, যে সেখানের পরিবেশ কেমন, যাতায়াত খরচ কেমন, পড়াশোনার খরচ কেমন, পড়াশোনার মান কেমন, বিগত সালের রেজাল্ট কেমন, টিচারদের অবস্থা কেমন, টিচাররা নিয়মিত আছে কিনা, কলেজের আনুষঙ্গিক অবকাঠামো কেমন, ক্লাস ক্লাস হয় কিনা, ক্লাসরুম আছে কিনা, এই বিষয়গুলোর মাধ্যমে একটা কলেজকে নির্বাচন করবা যে তোমার জন্য পারফেক্ট কিনা। যদি পারফেক্ট কলেজ হয় সেগুলো তোমরা অ্যাপ্লাই করো, সেগুলোতে তোমরা ভর্তি হও বা আবেদন করো, কেমন। যদি তুমি কোনো কারণে চান্স না পাও, এরপর তুমি দ্বিতীয় পর্যায়ে আরও এরকমের দশটা কলেজে আবেদন করতে পারবা, তৃতীয় পর্যায়ে গিয়ে আরও দশটা কলেজে আবেদন করতে পারবা।
আশা করি এর মধ্যে তোমরা চান্স পাবা। যদি তারা চান্স না পাও তারপর আবার চতুর্থ পঞ্চম পর্যায়ে দশটা দশটা করে কলেজে আবেদন করার সুযোগ তোমাদেরকে দিবে। তার মানে ওরা চল্লিশ পঞ্চাশটা কলেজে তোমরা অনায়াসে আবেদন করতে পারবা। সো আমি বলবো যে তোমরা ট্রাই করো, ফার্স্ট টাইমে যদি তুমি কলেজ পাও, তারপর ভর্তি যদি হয়ে যাও তো আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো প্যারা নেই। যদি ভর্তি না হও দেন কিন্তু তুমি আবার আবেদন করতে পারবা। আর ভর্তি হইলে মাইগ্রেশন সুবিধা আছে। মাইগ্রেশন সুবিধা কীভাবে কাজ করে, এই যে দেখতে পাচ্ছ যে পাঁচ নম্বর যে কলেজটা, তুমি যদি এখানে দেখতে পাচ্ছ পাঁচ নম্বর কী লাগছে, এখানে ধরো না তুমি চার নম্বর কলেজটার কথাই বলি, ঠিক আছে, এই যে কলেজ চার নম্বর কলেজটা আছে, এই কলেজটাতে তুমি যদি চান্স পাও তাহলে কিন্তু তুমি এই কলেজ যদি ভর্তি কনফার্ম করে ফেলো, মানে নিশ্চয়ন কনফার্ম করো, ভর্তি টোটাল দুইটা পড়ে, একটা হচ্ছে নিশ্চয়ন মানে অনলাইন নিশ্চয়ন করলা, আর দুই নম্বরটা হচ্ছে চূড়ান্ত ভর্তি। সেক্ষেত্রে চূড়ান্ত ভর্তির আগে তুমি যদি নিশ্চয়ন কনফার্ম করো, রেজাল্ট আসলো, তোমাকে বললো যে এক তারিখ থেকে তিন তারিখের মধ্যে তুমি নিশ্চয়ন করো, যদি তুমি নিশ্চয়ন করো তাহলে তুমি এইখানে দু চার নম্বর কলেজ মানে রায়পুরা মডেল কলেজে তুমি ভর্তি হতে পারবা। আর যদি তুমি নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমার এই কলেজটা থাকবে না, তখন কিন্তু তুমি আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবা। সো তুমি দেখা গেলো যে নিশ্চয়ন করে ফেললা, নিশ্চয়ন করলে অটো মাইগ্রেশন অন হবে, মাইগ্রেশনের মাধ্যমে তোমার তিন দুই এবং এক নম্বর কলেজ তোমাকে নেওয়ার অধিকার পাবে আবার সেমভাবে। তার মানে তোমার মাইগ্রেশন যদি তুমি অন করো তখন আবার এই তোমার আবেদনটা রায়পুরা কলেজের কাছে যাবে, দেন নরসিংদী গভর্নমেন্টের কাছে যাবে, দেখেন এখানে আসাদের কলেজ কলেজের কাছে যাবে, তিনটা কলেজের কাছেই যাবে। যে তোমাকে নিয়ে নেয়। যদি রায়পুরা কলেজ নিয়ে নেয় তাহলে দুই আর তিন সুযোগ পাবে না, যদি এক নম্বর না নেয় দুই নম্বর নেয় তাহলে দুই নম্বরে তুমি চলে যাবা, তখন তুমি আর চার নম্বরে থাকবে না, তখন দুই নম্বরে চলে যাবা। তো এই যে আবেদনের যে প্রায়োরিটি লিস্টটা, এটা অনেক ইম্পর্টেন্ট। তুমি দেখা গেলো যে এমন সব কলেজ রাখতেছো এক দুই নম্বরে যেগুলো তুমি ভর্তি হবে না, তাহলে কিন্তু তুমি বোকার মতো কাজ করছো, কারণ সেই কলেজগুলো তোমাকে মাইগ্রেশনও সেই কলেজগুলো আবার ঘুরে বেড়ে আসতে পারে। আবার অনেকে দেখা যায় যে বলো যে ভাই আমি ওই কলেজে চান্স পাইছি, এখন আমি ওই কলেজে পড়বো না, আমি অন্য কলেজে পড়তে চাই, আমি মাইগ্রেশনে নতুন কলেজ আসবে কিনা, সেক্ষেত্রে তুমি ওই কনফার্মেশনটা আমি তোমাকে দিতে পারবো না যে নতুন কলেজ আসবে কিনা, সেই আসে তুমি মাইগ্রেশন করো। এটা নিয়ে আমরা ডিটেলস আলোচনা করবো ইন ইন ফিউচারের ভিডিওতে। সো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তথ্যগুলো দেওয়ার মাধ্যমে তোমরা নিয়মিত সব আপডেটগুলো পেতে আমাদের সাথে যুক্ত থাকবা। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।